আজকে জানেন আপনারা, আজ সকালে যখন বিধান ভবন ফাঁকা ছিল, আমাদের সমস্ত কর্মচারীরা এসে পৌঁছয়নি, সেই সময় হঠাৎই বিজেপি আশ্রিত দুষ্কৃতী, যে একসময় কোকেন কেসে জেলে ছিল দীর্ঘদিন, রাকেশ সিং, সেই রাকেশ সিং এর নেতৃত্বে বেশ কিছু দুষ্কৃতীরা আচমকা প্রদেশ কংগ্রেস ভবনে হামলা চালায়। আমাদের নেতা রাহুল গান্ধী, আমাদের নেতা খাড়গেজি সহ আমাদের সমস্ত ফ্লেক্স পোস্টার পুড়িয়ে দিয়ে সেখানে কালি লাগিয়ে আজকে প্রদেশ কংগ্রেস ভবনকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছিল। আমরা সারা রাজ্য জুড়ে আমাদের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে, আমাদের নেতা অধীর চৌধুরীর নির্দেশে গোটা দেশ, গোটা রাজ্য জুড়ে আজকে আমরা এই প্রতিবাদে সামিল হয়েছি। তারই অঙ্গ হিসাবে আমাদের উত্তর 24 পরগনা গ্রামীণ জেলার নবনির্বাচিত সম্মানীয় সভাপতি শিবু মল্ল বোসের নির্দেশে আজ বারাসাত কলোনি মোড়ে আমাদের এই অবস্থান, আমাদের এই আন্দোলন কর্মসূচি চলছে। পাশাপাশি জেলার
আজকে হঠাৎ ওই 11টা নাগাদ আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের অফিসে বিজেপির কিছু দুষ্কৃতকারী অতর্কিতভাবে আমাদের অফিসে হামলা চালায়। আমাদের সর্বভারতীয় নেতা, ভারতবর্ষের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর ফ্লেক্স ছিঁড়ে দেওয়া হয় এবং আমাদের জাতীয় কংগ্রেসের পতাকায় তারা অগ্নিসংযোগ করে। তার বিরুদ্ধে সমগ্র রাজ্য জুড়ে আমাদের কংগ্রেসের আন্দোলন চলছে। আমরাও বারাসাতে আমাদের জেলা কংগ্রেসের সভাপতি শিবু বোসের নির্দেশে আমরা বারাসাত শহর কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই কলোনি মোড়ে পথ অবরোধ কর্মসূচি নিয়েছি এর প্রতিবাদ জানানোর জন্য। এবং আগামী দিনে যদি এই রাকেশ সিং, যে দুষ্কৃতী রাকেশ সিং, যার নেতৃত্বে এই ঘটনা ঘটেছে, তার যদি গ্রেপ্তার না হয়, আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব।
ভবনে হামলা।